আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সাথে রাজনীতির পাশা খেলা, রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা এসব নিয়ে সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে একটা জটিলতা দেখা যাচ্ছে আমার একটা পোস্ট নিয়ে, সামান্য, তারপরও আমি কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলা দরকার, বন্ধুদের উদ্দেশ্যে। যে সেটা হলো যে আমি ছবির উপর গুরুত্ব দেই না, আমি নিউজের উপর গুরুত্ব দেই। আমি আগেই বলে রাখি যে ছবি আমার কাছে ইম্পর্টেন্ট, বাট অতি গুরুত্বপূর্ণ না, কিন্তু নিউজটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে বিষয় সেটা হলো যে নিউজটা, রিপোর্টটা কে তৈরি করছে, অর্থাৎ সেই সাংবাদিক বা সেই রিপোর্টার, তার ফেস ভ্যালু কতটুকু, তার উপর গুরুত্ব দেই, তার উপর কাজ করি, কথা বলি বা কাজ করি বা আমি পাঠ করি। Pradip Mondal is watching, thank you for Pradip. তো আপনাকে আমি এইটা মনে করি, আপনাদেরও সেটাই দেখা উচিত। এখন কে কোন দৃষ্টিভঙ্গি নিয়ে কি দেখবে সেটা নিতান্তই আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার গুরুত্বপূর্ণ বিষয় হলো যে রিপোর্টটা বা নিউজটা কে তৈরি করেছে, তার ফেস ভ্যালু কতটুকু, তার ক্যারিয়ার কি, এইসব বিষয়ের উপর আমি ওই নিউজটার উপর গুরুত্ব আরোপ করি। এখন আমি একটা পোস্ট দিয়েছিলাম যে এনসিপি নেত্রী ডাক্তার তাসনিম জারা কাঠমান্ডুতে একটা ব্রেকফাস্ট বা একটা মিটিং বিদেশিদের সাথে করতে গেছেন, সেখানে কিন্তু আরো দুইজন গেছেন, সরকারের পক্ষ থেকে একজন উপদেষ্টাও গেছেন আর একজন বিএনপি নেতাও গেছেন। বিষয়টি বুঝতে হবে, এটা তাসনিম জারা একা না, তারাও গেছেন আলাদা আলাদা, তাসনিম জারা আলাদা। তো এই বৈঠকের উপরে একটা নিউজ করেছেন Chandan Nandi. Who is Chandan Nandi? Chandan Nandi Nandi একজন বড় সাংবাদিক এবং তার বাবা একজন কূটনৈতিক, ভারতীয় কূটনৈতিক, একসময় বাংলাদেশে ভারতীয় দূতাবাসে ছিল। চন্দন নন্দী ঢাকায় পড়াশোনা করেছেন কিছুদিন। এখন এই চন্দন নন্দী কে? চন্দন নন্দী একজন সিনিয়র সাংবাদিক এবং চন্দন নন্দী আওয়ামী লীগ সরকারের শেষের দিকে এসে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা রিপোর্ট করেছিল। তখন আওয়ামী লীগ সেই নর্থ ইস্ট পত্রিকা সেই রিপোর্টকে ব্ল্যাক আউট করেছিল। যখনই সরকার কারো নিউজ ব্ল্যাক আউট করে তখন আমি সেটাকে আরো গুরুত্ব দেই। আমি বিষয়টা বোঝাতে চেষ্টা করছি, যদি পারি পারি, না পারি না পারি, ব্ল্যাক আউট করে। এবারেও চন্দন নন্দী নর্থ ইস্ট পত্রিকায় যে রিপোর্টটা করেছেন, তারপর আমাদের বর্তমান সরকার সেটা ব্ল্যাক আউট করেছে, ওয়েবসাইট নাই।
তখন আমি আরো গুরুত্ব দিয়েছি। আমি এ নিয়ে তিন দিন আগেই পোস্ট দিয়েছি যে এই ধরনের একটা ঘটনা ঘটতে যাচ্ছে, বিস্তারিত পরে পাওয়া গেলে বা সঠিকতা সত্যতা তখন আমি তুলে ধরব। সেই ধারাবাহিকতায় যখন এটা বিস্তারিত জনসমক্ষে চলে আসলো, টকশোতে একের পর এক আলোচনা করলেন ফরহাদ মজহার, যার সহধর্মিনী এক এই সরকারের একজন উপদেষ্টা, তিনি নেগেটিভ সমালোচনা করেছেন। তাছাড়া এই সময়ের আলোচিত সাংবাদিক মঞ্জুরুল হাসান পান্না কন্টেন্ট ক্রিয়েট করেছেন, বিশ্লেষণ করেছেন এবং ইউটিউব, ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় আছে। এছাড়া অনেক উপস্থাপক, অনেক আন্তর্জাতিক মানের উপস্থাপক যখন এটা পাবলিকলি হয়ে গেছে, হ্যাঁ, তখন আমি এটা আবার পোস্ট করেছি। এখন সেখানে একটা ছবি আসছে, ছবির সাথে নিউজটা আছে, কিন্তু সবাই নিউজটা পড়লো না, ছবিটা দেখলো। কিন্তু আমি বলেছি আমি ছবির গুরুত্ব দেই না, আমি নিউজের গুরুত্ব দেই। কিন্তু দেখলাম বন্ধুরা সবাই নিউজ ছবিটা এডিট করা, তাই অনেক সাংবাদিক বন্ধুরাও লিখলেন যে অনেক আন্ডারগ্রাউন্ড পত্রিকা আছে, অনেক পোর্টাল আছে, এরকম গুরুত্বপূর্ণ না। হ্যাঁ, অনেক পোর্টাল আছে, অনেক আন্ডারগ্রাউন্ড পত্রিকা আছে, এই সম্পর্কে সম্যক ধারণা আমারও আছে। আমিও একটা সাংবাদিক সংগঠনের সহসভাপতি ছিলাম, এখন আমি অ্যাডভাইজার হিসেবে কাজ করি। আমি বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার কার্যনির্বাহী কমিটির সদস্য। আমাদেরও ছোটখাটো কেরিয়ার আছে, সেটা উল্লেখযোগ্য বিষয় নয়। বিষয় হলো ছবিটা এডিট করা, এইটা ইম্পর্টেন্ট, কিন্তু নিউজটা ইম্পর্টেন্ট না। এই ধরনের কাজ আমি করি না। এত হালকা মানসিকতার লোক আমি হতে চাই না। হয়তো আমি হালকা বা ছোট, আমি সবসময় বলি যে নিম্নমানের লোক, অতএব আমাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নাই। আমি নিউজটা ইম্পর্টেন্ট, ছবিটা ইম্পর্টেন্ট না। এখন সেই ছবিটার মধ্যে কোথাও কি ত্রুটি আছে সেটার দায় দায়িত্ব আমার উপর চাপা, এডিট করা। আমি এডিট করা এডিট করা ছবি যায় না, এডিট করা ছবি পাবলিশড হয় না, গুজব রটে না, গুজব is part of politics. Edit করা ছবিও এখন এই ভার্চুয়াল জগতে এটা পার্ট অফ পলিটিক্স। এই যে একটা অভ্যুত্থান হয়ে গেল, এই অভ্যুত্থানে তো বহু এডিট করা ছবি আসছে। এখন এই সম্পর্কে এটা টেকনিক্যাল বিষয়, এ সম্পর্কে আমার জ্ঞান নাই। এডিট করা কি এডিট করা না, এটা এডিট করা যে এটা যে এডিট করা ছবি তার কি প্রমাণ আছে আপনার কাছে? আপনি কি এডিটর? আপনি কি এডিটিং সম্পর্কে আপনার ডিগ্রি আছে? এডিটিং সম্পর্কে আপনার জ্ঞান আছে? আপনি কি কখনো কোনো স্টুডিওতে কাজ করেছেন? আপনি কি ভিডিও ফিল্ম মেকিং এর উপরে পড়াশোনা করেছেন? আপনিও যেভাবে বলছেন আমিও সেভাবে বলছি। আপনার বিরুদ্ধে গেলেই সেটা এডিট করা, আপনার বিরুদ্ধে গেলেই সেটা সুপার এডিট করা, আর আপনার পক্ষে গেলেই সেটা রিয়াল। এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসতে হবে। তাসমিন যারা, ডাক্তার তাসমিন যারা কাঠমান্ডুতে এখনো আছেন, এটাই হলো বাস্তবতা।
কোন হোটেলে আছেন, কত নম্বর রুমে আছেন, এগুলি তো আজকালকার যুগে চেপে রাখা যায় না। এখন প্রশ্ন হলো যে নিউজটা নিয়ে নর্থ ইস্ট পত্রিকায় চন্দন নন্দী লিখেছে। এখন চন্দন নন্দীকে আমি কেন গুরুত্ব দেই? আমি তো বললি বললাম তার একটা পারিবারিক হিস্ট্রি আছে। Chandan, Nargis Jahan, thank you very much for watching. Idris Bahadur, Nazrul Islam, অনেকে আসছেন। তা আমার কথাটা একটু শুনেন। এখন চন্দন নন্দীর বাবা একজন কূটনীতিক, ডিপ্লোম্যাট। তিনি বাংলাদেশে ভারতীয় দূতাবাসে অনেক আগে চাকরি করতেন, ছিলেন, কাজ করতেন। চন্দন নন্দী তখন ঢাকায় পড়াশোনা করেছেন কিছুদিন। চন্দন নন্দী অনেক গুরুত্ব, আজ পর্যন্ত চন্দন নন্দী যত রিপোর্ট করেছেন বা প্রতিবেদন তৈরি করেছেন সবগুলি ইম্পর্টেন্ট এবং আন্তর্জাতিক মানের। আপনি হয়তো চন্দন নন্দীকে চিনেন না বা চন্দন নন্দীর রিপোর্ট সম্পর্কে আপনাদের ধারণা নাই। যে মন্তব্য এই সরকার করছে বা এই সরকারের রাজনৈতিক শক্তিরা করছে, একই মন্তব্য আওয়ামী লীগ করেছিল বা আওয়ামী লীগ সরকার করেছিল। অতএব বুঝতে হবে সে প্রফেশনাল কূটনীতিক এবং সাংবাদিক, কূটনৈতিক রিপোর্টার। আমি ওটাকে গুরুত্ব দেই। আমার ভুলের জন্য আমাকে আপনি, আমার ভুল হলে, প্রমাণিত হলে তারপর আমি তার জবাব যথার্থ জায়গায় যথার্থ স্থানে দিব। কিন্তু আপনি কিভাবে ভাবলেন এটা এডিট করা? এখন আসেন নিউজটা কি। সবই গুরুত্বপূর্ণ বটে, তবে নিউজের চেয়ে গুরুত্বপূর্ণ না। এখন সেখানে এক পাশে নিউজটা ছিল, সে নিউজে কি লেখা ছিল ওইটা পড়ে নাই কেউ। আমি নিশ্চিত করে বলতে পারি এক থেকে দুইজন পড়েছে, বেশিরভাগ পড়ে নাই, কারণ ওইটা ইংরেজিতে। সরি টু সে, ইংরেজি উপর তো আমাদের দুর্বলতা আছে। আমাদের বাংলা সংবাদপত্রের নিউজই আমরা এখন পড়ি না, বাংলা সংবাদপত্রই পড়ি না বেশিরভাগ লোক, কারণ মোবাইলের কল্যাণে, সোশ্যাল মিডিয়ার কারণে বাংলা সংবাদপত্রের পাঠক কমে গেছে। তো ইংরেজি সংবাদপত্রের ইংরেজি সংবাদপত্র থেকে সেই নিউজটা পাঠ না কইরা, বা সেখানে কোনো হার্ড ইংরেজি ছিল না, সেটা যদি একবার পড়তেন তাহলে নিউজটাকে গুরুত্ব দিতেন। সেই নিউজটা পাঠ করবেন না, পাঠ করতে চাইবেন না, শুধু দর্শন করতে চাইবেন, দেখতে চাইবেন। আল্লাহ দুটি চোখ দিয়েছে দেখার জন্য, কিন্তু আল্লাহ এই ব্রেইনটা সেট আপ করছে পড়ার জন্য, জ্ঞান অর্জনের জন্য। পড়ো। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শিক্ষার জন্য সুদূর চীন দেশে যাওয়া লাগলে সেখানেও যাও, শিখতে হবে। ছবি দেখবেন কিন্তু নিউজ পড়বেন। আন্ডারগ্রাউন্ড পত্রিকা আছে কিংবা পোর্টাল আছে, আরে ভাই সেটাকে আমরা একটু, আমি এতই এতটুকু যদি না জানি যে কি আছে কি নাই, তাহলে আমি আজকে দীর্ঘ দশ বছরের উপর সময় আমি এই কথা বলছি। আমি ছাব্বিশটা দেশ আমি এক্সপোজার ইনক্রিজিং করেছি বিভিন্ন জাতপাতের মানুষের সাথে। That is my education. আমি সবসময় বলি আমি মূর্খ, আমি জ্ঞানহীন। তার মানে কি?
আমি প্রত্যেকটা মানুষের একটা ইন্টেলেকচুয়াল প্রপার্টি বলে একটা থাকে, যেটা সবচেয়ে বড় সম্পদ বলা হয় এই আধুনিক বিশ্বে। বিষয়টা গভীরভাবে উপলব্ধি করতে হবে। এখন তারপর আমি একের পর এক ভিডিও ছাড়লাম, হ্যাঁ, সেগুলিও দেখলো না, তারা ওই একটা জায়গায় আটকা পড়ে গেলেন, আবদ্ধ হলেন। আপনারা সোশ্যাল মিডিয়া এনজয় করেন, আমরা সোশ্যাল মিডিয়া, আমি ব্যক্তিগতভাবে সোশ্যাল মিডিয়া থেকে আমি কাজ করি, আর আপনারা এনজয় করেন, অর্থাৎ ফুর্তি করেন বা আমোদ করেন, যার জন্য ছবির দিকে দৃষ্টি যায়, নিউজের দিকে দৃষ্টি যায় না। এখন ফরহাদ মাজাহারের মতো ব্যক্তি, যার ওয়াইফ একজন উপদেষ্টা এই সরকারের, তিনি যদি নেগেটিভ মন্তব্য করে থাকেন, সেই নিউজ সম্পর্কে বিশ্লেষণ করে থাকেন, কথা বলে থাকেন, সেটাকে আমি গুরুত্ব দেব না? অবশ্যই দেব। আমি তো আগেই বলেছি, আমি যে কোনো নিউজ দেখলেই আমি হচকিত হই না। আমি দেখি এই নিউজটা কে করেছে, এই যে নিউজটা করেছে তার কেরিয়ার কি, তার ফেস ভ্যালু কি, সে তার কাজ অতীতে সে কি কি কাজ করেছে, এসব বিষয়ে ভাবতে হবে। হুট করে আইসেই মন্তব্য করেন আমার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে, তা আমার ব্যক্তিত্ব নিয়ে না ভাইবা নিজের ব্যক্তিত্ব নিয়ে ভাবেন। আমার ব্যক্তিত্ব নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমি কোনো ব্যক্তিত্ববান লোকও না। আপনি কেন নিজের ব্যক্তিত্বের প্রতি নজর না রাইখা আমার ব্যক্তিত্বের উপর নজর দিচ্ছেন? আপনিও ভুয়া নিউজ করেন, আরে ভাই আমিও করি। আপনি আওয়ামী লীগের দালাল, হ্যাঁ হ্যাঁ, এইটা একটা মজার বিষয়। যখন আমি আওয়ামী লীগের পক্ষে যাই, এর তিন দিন আগে, দুই দিন আগে আমি আওয়ামী লীগের পনেরোই আগস্টে আওয়ামী লীগের কিছু আত্মসমালোচনা করেছিলাম। সেখানে বলেছিলাম যে খনি মোস্তাক যদি খুনি হয়, খন্দকার মোস্তাক যদি খুনি হয়, তাহলে তার ক্যাবিনেটে যারা ছিল তারাও খুনি। বাস, আমি হয়ে গেলাম রাজাকার বা বিএনপি বা আওয়ামী বিরোধী। আবার তিন দিনের মাথায় আমি হয়ে গেলাম আওয়ামী লীগের দালাল। বাহ, এটা মজার বিষয়, আমি এটা এনজয় করি, এইটাই আমি এনজয় করি, কিন্তু আমি কাজ করি না এর উপর, এটা আমি এনজয় করি। মন্তব্য করবেন, কিন্তু মন্তব্যটা তো যথার্থ হতে হবে। আমি যে কোনো ছবি ছাড়ার আগে তার উপরে একটা ক্যাপশন করি, সে ক্যাপশনটা তো ইম্পর্টেন্ট। আমি আমার মন্তব্যটাও ক্যাপশন, ওই ছবিটা বা একটা পেপার কাটিং, এটা তো আমার না, আমার মন্তব্যটা ক্যাপশন। ক্যাপশন কি, লাইক কি, কমেন্টস কি, এগুলো বুঝতে হবে। শেয়ার কি, দেখলেন আর আইডি আলারে ধরলেন। আমার আইডি ধরে লাভ আছে, আমি ভিউয়ের ব্যবসা করি না। আমার আমি আমাকে বহু লোক বহু বুদ্ধি দিছে যে আপনি এই করেন সেই করেন এই করেন। আমি কি আমি এইসব বুঝি না, আমি খুব সিম্পল মানুষ। But I am simple, but I am not ordinary. I am simple, আমি অর্ডিনারি না। অনেকে লাগছে আপনার সাথে এটা যায় না, আমার সাথে কি যায় কি যায় না সেটা আমাকেই ভাবতে দিন। আপনার অপশন আছে, আপনি আমাকে ব্লক করে দেন, আনফ্রেন্ড করে দেন, Come back Peter, come back Paul, এই তো গণতন্ত্র। আজকে তাসমিন জারার অন্তর্বাস দেখা যাচ্ছে ছবিটায়, এটা দোষ হয়ে গেছে, এতে অপরাধ হয়ে গেছে। নারীর প্রতি সম্মান, চেতনা, না মায়ের জাতের প্রতি ভালোবাসা উতলে পড়ছে। That's good, আমি স্যালুট করি নারীদের প্রতি এই সম্মান যারা দেখিয়েছেন। কিন্তু গণভবন থেকে লুট করে, গণভবন থেকে লুট করে যারা অন্তর্বাস নিয়ে উল্লাস করেছেন, তখন আপনার নারীদের প্রতি সম্মান, মায়ের প্রতি ভালোবাসা, এসব চেতনা দণ্ডায়মান হয় না? আমার তো সবসময় দণ্ডায়মান। এক নীতিতে থাকেন, একটা টার্গেট। আমার টার্গেট কি, আমার মিশন কি, আমার লক্ষ্য কি, আমার ভিশন কি, সেই অনুযায়ী আমি কাজ করি। আমি কি ভেবেছেন যে আপনাদের টার্গেট, লক্ষ্য, মিশন, ভিশনের উপর কাজ করি? আপনার চাওয়া পাওয়ার চাহিদা পূরণের জন্য আমার জন্ম হয়েছে? No, never, never, get out my page. অথবা আমি কাউকে আনফ্রেন্ড করি না। আমার চরম বিরোধিতাকারীকেও আমি সম্মান করি, কারণ সেই আমার প্রাণ, সেই আমার শক্তি। আমার কাজ আমার টার্গেট, আমার কাজ আমার লক্ষ্য, আমার কাজ আমার মিশন, আমার কাজ আমার ভিশন। আপনার মনোরঞ্জনের জন্য, আপনার চাহিদা পূরণের জন্য, আপনার মগজের পূরণের জন্য তো আমার কাজ না। আমি অনেককে দেখেছি যে পাঁচই আগস্টের আগে তাদের বক্তব্য কি ছিল, আমার সাথে তাদের কথোপকথন হয়েছে, তারা তখন কি বলেছে, আজকে কি বলছে। হ্যাঁ, সময়ের বিবর্তনে, রাজনৈতিক পরিস্থিতির পট পরিবর্তনের সাথে সাথে মানুষের মধ্যে যে পরিবর্তন আসতে পারে না, পারে, কিন্তু আমাকে সেই শিক্ষা দিয়ে তো লাভ নাই। ওই শিক্ষা আপনি গ্রহণ করুন, কাজে লাগবে। আমার শিক্ষা, I did it my way, আমি সবসময় বলি, বারবার বলি, আমি আমার মতো করি, আমি আমার মতো, আমি কারো মতো না, আমি কারো মতো না, আমি আমার মতো। আমি অনেক হোমিওপ্যাথি ডাক্তারকে সাংবাদিকতা করতে দেখি, আমি অনেক সাংবাদিককে দেখি পরকীয়ার ছবি ছাপতে, অনেক সাংবাদিককে দেখি সিধেল চোরের ছবি দিতে, ইন্টারভিউ নিতে, আমি অনেক সাংবাদিককে দেখি পকেট মারে, আমি হাসি, কিন্তু আমি তো কোনো মন্তব্য করি না, কারণ তার কাজে আমি কেন বাধা, আমি বাধা দেওয়ার কে, কে আমাকে সেই অধিকার দিয়েছে? তা আমার কাজে বাধা দিবেন, অধিকার দিলাম আমি, আমি অধিকার দিয়ে দিলাম, আমার কাজে বাধা দিবেন, কিন্তু প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আপনি সকলের কথা শুনতে হবে। আমার পোস্ট যেমন দেখেছেন, আমার কথাও শুনতে হবে, তাহলেই আপনি হতে পারবেন রিয়াল আলোচক এবং বিশ্লেষক এবং মন্তব্যকারী। হুট করে এসে একটা মন্তব্য করে দিতে পারবেন, করবেন, পাঁচশো বার করবেন, আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে পারবেন, বাট আমি কিন্তু কেয়ার করি না, আমি কিন্তু ওইটা নিয়ে ভাবি না। আপনাদেরকে বুঝতে হবে, আমি অনেককে অনেক কিছু দেখি, আমাকেও আপনারা দেখেন।
যে সংবাদটা নিয়ে মঞ্জুর হাসান আলম পান্না ভাই ভিডিও করলেন, একাধিক টকশো হয়েছে, ফরহাদ মজহার নেগেটিভ মন্তব্য করলেন, দেশ বিদেশে তোলপাড়, হ্যাঁ আলোচনা আসলো, তারপরও এইটা অর্থাৎ ইংরেজি না জানার কারণে ওই নিউজটা পড়তে পারে নাই, ওই নিউজটা পড়ে নাই, তারা ওই ছবিটার উপর দৃষ্টি গেছে। আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। আমি এটা বুঝতে পারি, আমি ভুল করতেও হতেও পারে এখানে আমার একটু, যে ইংরেজি পত্রিকার নর্থ ইস্ট পত্রিকার চন্দন নন্দীর ওই রিপোর্ট পড়তে পারে নাই বা পড়ার সুযোগ নাই বা সময় নাই বা ধৈর্য কম, তাই দৃষ্টি দিলাম, ছবিটা দেখলাম, মন্তব্য করলাম। কোন ছবি আমার পেজে যাবে, কোন ছবি যাবে না, সেটা আমাকে সিদ্ধান্ত নিতে দেন। আপনিও ঘৃণা প্রকাশ করার অধিকার আছে, আপনিও করেন, কিন্তু আমি আবার বারবার বলছি ওই নিউজটা পড়েন। ডাক্তার তাসমিন জারার ফোন নাম্বার কালেক্ট করেন, তার সে কোথায় আছে। এবং আমি তো বললাম কাঠমান্ডুতে তিনজন আছেন, এই সরকারের একজন উপদেষ্টাও আছেন, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা, এবং বিএনপির একজন শীর্ষস্থানীয় নীতি নির্ধারণী মহলের একজন নেত্রী আছেন। Hafizur Rahman is watching, thank you very much. Moniruzzaman Talukdar Paltan, thank you very much. তো আপনাদেরকে বুঝতে হবে, শেখ হাসিনার সম্পর্কে আপনি যখন কার্টুন করবেন that is good, আপনার সম্পর্কে যখন কেউ কার্টুন করবে that is not good. এই মতবাদ থেকে ফিরে আসেন। শেখ হাসিনাও নারী, অমুকেও নারী। নারীর প্রতি সম্মান মানে কি? বেছে বেছে আপনার আত্মীয় স্বজনের নারীগুলি প্রতি সম্মান আর পাড়া প্রতিবেশীর নারীদের প্রতি ঘৃণা, এর নাম কি নারী প্রীতি? নারীর প্রতি সম্মান, মায়ের প্রতি সম্মান, এই এটা হয়। এই যে ডাবল স্ট্যান্ডার্ড ভূমিকা, এটা বাদ দিতে হবে। আমাকে শেখ হাসিনাকে সম্মান যে সম্মান করতে হবে, খালেদা জিয়াকে, বেগম খালেদা জিয়াকে অসম্মান করতে হবে, তার মানে কি? আমি রাজনীতি করি, আমার রাজনৈতিক ভালোবাসা আর রাজনৈতিক বিরোধী, সে কাজ তো আমি করি না। খালেদা জিয়াকেও সম্মান করতে হবে নারীর দৃষ্টিভঙ্গি থেকে, শেখ হাসিনাকেও সম্মান করতে হবে নারীর দৃষ্টি থেকে। এরপর রাজনৈতিক আলোচনা, যেহেতু তারা রাজনীতি করে, অনেকবারে প্রধানমন্ত্রী ছিলেন এরা দেশের, অতএব সেখানে রাজনৈতিক আলোচনা সমালোচনা হতেই পারে, হতেই হবে, পাঁচশো বার হওয়া উচিত, এক হাজার বার হওয়া উচিত। কিন্তু নারী হিসেবে যদি সম্মান করতে চান তাহলে ওই মানসিকতা পরিবর্তন করেন যে বেগম খালেদা জিয়াকেও যে দৃষ্টিতে দেখবেন, শেখ হাসিনাকেও সেই দৃষ্টিতে দেখতে হবে। অন্য একজন পাড়া প্রতিবেশী যে কোনো নারী কি আপনার ওই সম্মানের দৃষ্টিভঙ্গি লেভেলে যেদিন আসতে পারবেন, সেদিন ওই নারীর সম্মান, নারীর প্রতি ভালোবাসা, মায়ের প্রতি ভালোবাসা, মা জাতের প্রতি শ্রদ্ধাবোধ, সেদিন থেকে সেটা নিয়ে কথা বলবেন।
আমাকে ওইসব জুজুবুড়ির ভয় দেখাই লাভ হবে না। আমি তো বারবার বলি, আপনি আনফ্রেন্ড করে দেন, ব্লক করে দেন, তাতে আবার কি যায় আসে? আমি কি ভিডিওর ভিউর ব্যবসা করি নাকি? আমি কি সেটা খাই নাকি? হায়াত মৌয়াত রিজিক দৌলত আল্লাহর হাতে। বিশ্বাস তো করেন না, খালি টুপি মাথায় দিয়া মসজিদে যান আর আসেন, কিন্তু বিশ্বাস করেন না, ইমান নাই। ইমান ছাড়া মুসলমান কতটি? আমার ইমান আছে, পালনের ক্ষেত্রে ঘাটতি আছে, এটা সত্য, পাঁচশো বার সত্য। আমি ওইটা বিশ্বাস করি যে হায়াত মৌয়াত রিজিক দৌলত আল্লাহর হাতে, ওই মিনিস্ট্রিগুলো আল্লাহ রাইখে দিছে, অতএব ওইটা দেবে আমার আল্লাহ। আপনি কি, আপনি ঘোড়ার ডিম? আমি ভিউয়ের ব্যবসা করি না যে ভিউ বাড়বে ওইটা সেটা কইলে সেফুদা বা পিনাকি ইলিয়াস, এইটা হওয়ার তো আমার কোনো শখ নাই, আমার কোনো কিছু হওয়ার শখ নাই। কিন্তু রাজনীতি চর্চা আমার নেশা, রাজনীতি চর্চা আমার ভালো লাগে। প্রত্যেকটা মানুষের একটা নেশা থাকে, কেউ সিগারেট খায়, আমিও সিগারেট খাই, ধূমপান করি, প্রচুর ধূমপান করি, অসুস্থ ডাক্তার মানা করছে বারবার, তারপরও ধূমপান করি। আমি পারি না, অনেক ছোটকাল থেকে করে আসছি, সেই অভ্যাস বদ অভ্যাস ছাড়তে পারি না। তারা এখানে আমি রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশা খেলা, এটা আমার নেশা। হ্যাঁ, এ নিয়ে একটু কাজ করা আমার পেশা। পেশা বলতে আপনারা বুঝেন যে আর্থিক আয়ের উৎস কি, not not that, not that, এটা না। পেশা মানে আর্থিক আয়ের উৎস না। তাহলে কালোবাজারির পেশা কি কালোবাজারি? হাউস ওয়াইফ পেশা আছে কি আয় করে? তো ব্যাপারটা জটিল এবং বড়, বৃহত্তর ক্যানভাসে দেখতে হবে। ফেসবুকে একটা আইডি আছে, আর দেখা একদিন ঢুকলাম, ঢুকা কি কি দেখলাম, পছন্দ হইলে দিলাম, পছন্দ হইলে দিলাম না, যা খুশি তাই বলে গেল। এর নাম কি? কাজ করা, রাজনীতি করা। যে নেতা পয়সা দেয় সেই নেতার পক্ষে একটা পোস্ট দিয়ে দিলাম, বাস আমি ফেসবুক চালাই। এটাকে ডাক্তারের হাতে চাকু গেলে সেটা দিয়ে সার্জারি করে, আর হাইজ্যাকারের ছিনতাইকারীর হাতে চাকু গেলে সেটা দিয়ে ছিনতাই করে। তো বুঝতে হবে। আর ইংরেজিতে নিউজটা পড়েন, যদি ইংরেজি নিউজটা পড়তে, হ্যাঁ আমরা তো ইংরেজিতে দুর্বল আছি, তো সে কারণে আপনি তিনবার পড়েন, চারবার পড়েন, দেখবেন আপনি যদি পাঠ করেন পাঁচবার, তারপর you can explain in fluently, বুঝতে পারবেন যে নিউজটা কি বলছে। কারণ ইংরেজি সবচেয়ে পৃথিবীর সহজ শব্দ, সহজ ভাষা, এটা বাস্তবতা। আপনি এড়িয়ে যান কেন? ছবির প্রতি দৃষ্টি যায় কেন? নিউজের প্রতি দৃষ্টি যায় না কেন? ওই নিউজটা পড়েন, আপনি বুঝেন নাই আবার পড়েন, আপনি বুঝেন নাই আবার পড়েন, পড়তে পড়তে দেখবেন আপনার ভিতরে একটা নলেজ এসে গেছে যে এখানে কি আসলে কি বলতে চাইছে। আপনাকে তো ঢাকা ইউনিভার্সিটির টিচার হতে হবে না ইংরেজির, আপনাকে তো ইংরেজির প্রফেসর হতে হবে না বা পিএইচডি করতে হবে না। আপনি পড়ে আপনি বুঝতে পারলেই, এটা কন্ডাক্ট করতে পারলেই, কন্ডাক্ট করতে পারলে ওই নিউজের সাথে যদি আপনি মনোযোগ দেন এবং কন্ডাক্ট করেন, তাহলে ওই ইংরেজি নিউজটা বুঝতে পারবেন।
বুঝতে পারছেন? এ বাংলা পত্রিকার হেডলাইন পড়েন না আপনারা, আপনাদেরকে আমি চিনি না। আপনারা হলেন সেই লোক যারা বাংলা পত্রিকার হেডলাইন পড়েন, ভিতরের নিউজটা পড়েন না, ভিতরের নিউজটা পড়েন না, হেডলাইন পড়েন, তারপর নিউজ পেপারটা ড্রয়িং রুমে থুয়ে দেন। সেই লোক আপনারা, আপনাদেরকে আমি চালু করে চিনি, আপনারা যেমন আমার চিনেন। বহু সাংবাদিক দেখলাম, বাহ, আমাকে পোর্টাল নিউজ আর এই আন্ডারগ্রাউন্ড পত্রিকার সংবাদ শোনায়। নর্থ ইস্ট পত্রিকা সম্পর্কে ধারণা আছে, চন্দন নন্দীর সাংবাদিক সম্পর্কে ধারণা আছে। মিথ্যাকে ঘৃণা করতে শিখুন, সত্যকে ভালোবাসতে শিখুন, সত্যকে উদ্ঘাটন করার মানসিকতা অর্জন করুন। শুধু শুধু আপনি জ্ঞানী ভাবা, এই সমাজটা নষ্ট হয়েছে। আমরা প্রত্যেকে জ্ঞানী, আমরা প্রত্যেকে পণ্ডিত, আমরা প্রত্যেকে রাজনীতিবিদ, আমরা প্রত্যেকে নেতা। এই ধরনের অ্যাটিটিউড যেদিন হয়েছে সেদিনই আজকে রাষ্ট্রের অবস্থা এই হয়েছে যে রাষ্ট্রে কোনো সরকার নাই, রাষ্ট্রে কোনো রাজনৈতিক দল নাই, রাষ্ট্রে কোনো রাজনৈতিক পরিস্থিতি নাই, রাষ্ট্র চিন্তা নাই, রাষ্ট্রে শুধু পাশা খেলা, পাশা খেলা, পাশা খেলা চলছে। জানি না এর ভবিষ্যৎ কোথায় যাবে, আমাদের ভবিষ্যতই বলে দিতে পারবে বাংলাদেশের ভবিষ্যৎ কেমন হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আমি আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা বলে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে যাচাই না করে, কষ্টি পাথরে যাচাই না করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে যাচাই করবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।